স্বামীর পথ দুর্ঘটনায় মৃত্যুর খবর পেয়ে আত্মঘাতী স্ত্রী। হাওড়ার বাগনানের কানাইপুর এলাকার ঘটনা। জানা গিয়েছে, বাগনানের চন্দ্রভাগ গ্রাম পঞ্চায়েতের কানাইপুর গ্রামের বাসিন্দা পেশায় ইলেকট্রিশিয়ান টিঙ্কু প্রসাদ, বয়স পঁচিশ। গতকাল রাতে বন্ধুদের সাথে কোলাঘাট থেকে ফেরার পথে বাগনানের দেউলটির কাছে ষোলো নম্বর জাতীয় সড়কে বাইক দুর্ঘটনায় আহত হয়। বাগনান থেকে গুরুতর অবস্থায় তাকে উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে মৃত্যু হয় টিঙ্কুর। টিঙ্কুর দুর্ঘটনার খবর পেয়ে উলুবেড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালে দেখতে আসেন তার স্ত্রী রিম্পা প্রসাদ, বয়স বাইশ। হাসপাতালে এসে জানতে পারে তার স্বামী মারা গেছে। তারপরে হাসপাতাল থেকে বেরিয়ে যান রিম্পা। আজ সকালে উলুবেড়িয়া ডোমপাড়া এলাকায় ঝুলন্ত দেহ উদ্ধার করে উলুবেড়িয়া থানার পুলিশ। টিঙ্কুর মায়ের দাবি, ছেলের মৃত্যুর খবর পেয়ে তার বৌমাও আত্মঘাতী হয়েছে। জানা গিয়েছে, দেড় বছর আগে প্রেম করে বিয়ে করেন টিঙ্কু ও রিম্পা। ঘটনায় শোকের ছায়া এলাকায়।
কি নিয়ে বেরিয়েছিল?
বাইক নিয়ে বাইক নিয়ে বেরিয়েছে।
হুম, তারপর কি খবর পেয়েছেন?
তারপর পরে এগারোটা নাগাদ শুনলুম যে ছেলে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে,
কোন জায়গায় কিছু জানতে পেরেছেন?
কোলাঘাটে শুনেছি। তা হ্যাঁ, তারপর বললো যে বিয়েতে ভর্তি হয়েছে, টেপুরে ভর্তি হয়েছে, মারা গেছে বলে আমাকে জানায়নি।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমি কান্নাকাটি করবো বলে আমাকে জানায়নি। সকালে আমি জানতে পারলাম যে আমার ছেলে নেই। তাও আমি বুঝতে পেরেছি যে আমার ছেলে আর নেই, তাও আমাকে বোঝাচ্ছে যে ছেলে নেই ছেলে নেই করছে।
তো
সকালে ডাইরেক্ট শুনলুম কোলাঘাটে এমনি তিন ওই আমার ভাগ দিদির নাতি আর আমার ছেলের একটা বন্ধু আর আমার ছেলে গেছিলো,
ও কোলাঘাটে কেন গিয়েছিল জানেন কিছু? কোথাও কি খেতে গিয়েছিল?
কী জানি চা খেতে গেছিলো তো শুনতে পেলুম।
তারপর
তারপরে বৌমা বৌমাকে বলছি কি কী গো ছেলেকে ফোন করো না, রান্না করো না বলে রান ছেলে বৌমা রান্না করলো। আর ছেলে বললো যে বৌমা রান্না করলো, উনি ফোন করো না, বললো যে বাগনানে আছে, ফোন করেছি আসছে। তারপরে শুনলাম যে এক অ্যাক্সিডেন্ট হয়েছে ছেলে।
তারপর বৌমা কী করলো?
তারপরে বৌমা বললো ঠিক আছে তাহলে তুমি ঘরে থাকো, তুমি খেটে খুটে এসেছো ঘরে থাকো আর আমি যাচ্ছি বলে গেল। গিয়ে আমি বললো আমি ফোন করবো কেরম থাকে না থাকে। তারপরে আমি তো জানিনি যে বৌমাও এরকম করে ফেলেছে বলে।
কি শুনেছেন আপনারা?
আমি শুনেছি আমার মেয়ে, আমি কান্নাকাটি করবো বলে দুটো শোক নিতে পারবো নি বলে আমার মেয়ে আমাকে চাপা দিয়েছে। ছেলে মারা গেছে বলে জানিনি, বৌমাও মারা গেছে বলে আমি জানিনি।
বৌমা কেন মরলো, কি করে?
বৌমা ওদের ভালোবাসা করে বিয়ে করেছিল, খুব মানে ওদের মিল ছিল। ও স্বামী স্বামীর মৃত্যু এসে সহ্য করতে না পেরে সে চলে গেল, আত্মহত্যা করলো।
ও কেন আত্মহত্যা করলো কেন?
কি করে জানবো সেটা তো স্যার আমি আমরা জানিনি কেউ।
কি কি শুনেছেন বৌমাকে কি হয়েছে?
বৌমা ভালো অবস্থায় গেল, শুনেছে রাস্তায় স্বামী স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে। এবার সে শুনে ট্রেনে ঝাঁপ দিতে যাচ্ছিল। আমি এই একটু আগে শুনলুম যে স্বামী মারা গেছে, এরকম ট্রেনে ঝাঁপ দিতে যাচ্ছিলো, তাকে বাঁচিয়েছে, বাঁচিয়ে নিয়ে এসেছিলো। সে আবার ছুটে পালিয়ে গিয়ে গলায় দড়ি দিয়েছে কোন বড় গাছে।
স্বামী স্বামীর শোকেই গিয়ে তার।
হ্যাঁ হ্যাঁ, স্বামীর শোকেই সে চলে গেছে, সহ্য করতে পারেনি। আমি কি করে, আমি তাহলে সে বউ হয়ে সহ্য করতে পারলো, আমি যে দশ মাস দশ দিন পেটে ধরে সহ্য এ করলুম, আমি তাহলে কি করে সহ্য করব। আমি এটাই বলতে চাই, আমার তো মন হু হু করছে, আমি কি করে সহ্য করবো, আমি কি নিয়ে বাঁচবো? আমার এই তো এক বছর তিন চার মাস হবে।
কতদিন হয়েছিল বিয়ে হয়েছিল? প্রেম ভালোবাসা করে বিয়ে করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা করে বিয়ে হয়েছিল। আমাকে বললো আমি এরকম ভালোবেসেছি একটা মেয়েকে, মেয়েটা আসা যাওয়া করতো, ওই তো ওখানে মেয়ের মা এখানে আসা যাওয়া করতো।
হুম।
এখানে আমি মেনে নিয়েছিলাম, বিয়ে করে আমি বরণ করে আমি আমার বউকে ঘরে তুলেছি। আমি বলি আমার মেয়ের মতন থাকবে, আমার বউ না আমার মেয়ে, আমার যেমন মেয়ে তুমিও আমার একটা মেয়ে।
আপনার নামটা?
আমার নাম অষ্টপ্রসাদ। আমার ছেলেও গেল, বউ গেল, আমার চলে গেল, আমার আর কে। না না, ওই মোবাইলে মোবাইলে সব হুম
রিল বানাতো। বৌমা কি, বৌমা এমনি কাজে কাজকর্ম করতো?
এই তিন থেকে চার মাস হবে।
মানে প্রেম ভালোবাসা করে বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা করে বিয়ে করেছে, কোনো অশান্তি ছিল না, আমাদের সুখের সংসার।
বৌমা কখন খবর দিল তাহলে?